আমি বলতে চাই মা, আমরা পঙ্গু হইনি, আমরা বাঙালি জেগে উঠেছি, আমরা হিন্দু জেগে উঠেছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কেনো আমরা ভারতে চলে যাবো? এই দেশ কি আমার না? আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমাদের 14 পুরুষ এখানে জন্মেছে। বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে রাস্তায় সংখ্যালঘু হিন্দুরা, উঠলো জয় শ্রীরাম ধ্বনি। এক ব্যক্তি নিজের পঙ্গু সন্তানকে নিয়ে প্রতিবাদ করতে এসে বললেন, হিন্দুরা কি আমার সন্তানের মতো পঙ্গু হয়ে গেল?
আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশ আমাদের 14 গোষ্ঠীর দেশ। আমরা এখানে উড়ে আসি নাই।
কেনো আমরা ভারতে চলে যাব? এই দেশ কি আমার না? আমরা বাঙালি জেগে উঠেছি, আমরা হিন্দু জেগে উঠেছি।
যেই মন্দির ভাঙতে আসবে তাকে একবারে ভেঙে গুঁড়ে চুরিয়ে দিবেন।
আমরা চাই আমাদের সংখ্যালঘু একটি কমিশন গঠন করা হোক এবং এই সংখ্যালঘুর উপর যেই নির্যাতন হচ্ছে সারা দেশব্যাপী সেটার তীব্র প্রতিবাদ হোক এবং যারা এই সংখ্যালঘু নির্যাতনের সাথে জড়িত প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় শাস্তি দেওয়া হোক। আমরা দেখতে পাই যখনই কোনো সরকারের পতন হয়, যখনই কোনো সরকার পদত্যাগ করে বা যখনই রাষ্ট্রের কোনো সরকার বদলি হয়, তখনই বেছে বেছে সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়, হিন্দুদের মন্দির ভাঙা হয়, হিন্দুদের নারীদেরকে ধর্ষণ করা হয়, হিন্দুদের সম্পত্তি দখল করা হয়, আর হিন্দুদেরকে বলা হয় তোমরা ভারতে চলে যাও। কেনো আমরা ভারতে চলে যাব? এই দেশ কি আমার না? আজকে আমি একজনকে দেখেছি তার পুঙ্গ সন্তানকে নিয়ে এই প্রতিবাদে আসতে, আর বলেছে বাবারে আমরা হিন্দুরা কি আমার সন্তানের মতো পুঙ্গ হয়ে গেল? আমি বলতে চাই মা, আমরা পুঙ্গ হইনি, আমরা বাঙালি জেগে উঠেছি, আমরা হিন্দু জেগে উঠেছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।